No Messi no win Inter Miami ভাই। আজকে সকালে কিন্তু চার সাইডটা চার সাইডটা ইন্টার মায়ামি গোল খাইছে। সেখানে ডিপল ছিল, সুরাজ ছিল, তারা কিন্তু কিচ্ছু করতে পারে নাই। দেখেন লিওনেল মেসি যে যে কতটা ম্যাচ খেলছে ইন্টার মায়ামির হয়ে, ততটাই কিন্তু ইন্টার মায়ামি বেশিরভাগ জিতছে। আপনারা দেখেন আজকে সকালের ম্যাচটা ভাই, আজকের সকালের ম্যাচটা প্রথম হাফে কিন্তু ভালো খেলছিল ইন্টার মায়ামি এবং প্রতিপক্ষ যারা আসিল তারা কিন্তু অনেক চেষ্টা করছে ইন্টার মায়ামিকে গোল দেওয়ার। প্রথম হাফে কিন্তু সমান সমান ছিল, এক এক গোলেও আসিল। আর দ্বিতীয় হাফে ভাই, দ্বিতীয় হাফে নেমে যেখানে ভাই ইন্টার মায়ামি আবার তিনটা খাইলো ভাই সেকেন্ড হাফে। ভাই কি বলবো, no no Messi no win Inter Miami ভাই। যে কয়টা ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসি খেলছে নাইনটি পার্সেন্ট ম্যাচ যেখানে ভাই লিওনেল মেসি জিতাইছে ভাই, এটা আমি খাতা কলমে লেখা দিতে পারবো ভাই। আর এদিকে দেখেন মানে ইন্টার মিয়ামি মেসি ছাড়া যেখানে মাঠে নামছে তখনই যেখানে ভাই দুইটা তিনটা চারটা খাইছে। আপনি আমি একটা কথা আপনাদেরকে বলি, লিওনেল মেসি যেখানে ফাইনাল ফুটবলের রাজা এবং কিং, সে যদি মাঠে থাকে একটা টিমের ভরসা থাকে। আপনি দেখেন যে কয়টা ম্যাচ লিওনেল মেসি ছাড়া খেলছে বেশিরভাগই কিন্তু ইন্টার মায়ামি হারছে, একটা বা দুইটা উইন করছে ইন্টার মায়ামি। একটা কথা মাথাত রাখবাই ভাই, একটা কথা মাথাত রাখবাই, no Lionel Messi no Inter Miami win, একটা কথা মাথায় রাখবেন ভাই। আর লিওনেল মেসি যদি মাঠে থাকে একটা টিমের একটা ভরসা থাকে যে লিওনেল মেসি মাঠেও আছে, আমাদের কোনো চিন্তা নাই। আর ডো চিন্তা নো ফুর্তি, লিওনেল মেসি ছাড়া কোনো ম্যাচও জিততে পারে নাই ইন্টার মায়ামি। বেশিরভাগই Lionel Messi man of the match হয়েছে এবং লিওনেল মেসি সব কিছু গোল গোলের কারিগর হলেন লিওনেল মেসি। এবং লিওনেল মেসি যতটা ইন্টার মায়ামির হয়ে ম্যাচ খেলছে ততটাই কিন্তু বেশিরভাগই ম্যাচ জিতছে ইন্টার মায়ামি। লিওনেল মেসির পাওয়ার ব্রো।